বিসমিল্লাহির রহমানির রহিম। 18তম লিখিত ফল প্রত্যাশী ভাই এবং 16-17তম নিবন্ধনধারী ভাইদের শুরুতে সালাম, আদাব ও শুভেচ্ছা। আপনারা একটা বিষয় অবগত আছেন যে ntrca তাদের ওয়েবসাইটে ই-রেজিস্ট্রেশন নামক একটি সেবা বক্স, এই ই-রেজিস্ট্রেশনের নির্দেশিকা নামক একটু মেনু চালু রেখেছেন। উক্ত নির্দেশিকা অনুযায়ী আগামী 30/9/2024 তারিখের মধ্যে ই-রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করার জন্য অনুরোধ করা হয়েছে। এখানে তারা বলে দিয়েছে যে ই-রেজিস্ট্রেশন ব্যতীত কোনো শিক্ষা প্রতিষ্ঠান শূন্য পদের তথ্য NTRCতে প্রেরণের সুযোগ পাবে না। আমরা যারা 18তম লিখিত ফল প্রত্যাশী রয়েছি, আমরা যদি আমাদের শূন্য পদের সংখ্যা বাড়াতে চাই তাহলে আমাদের কিছু কাজ করতে হবে। কেন করতে হবে সেই বিষয়টি আমি এখন আপনাদের জানাচ্ছি এবং কী কী কাজ করতে হবে সেই বিষয়টিও এখন আমি আপনাদের সামনে শেয়ার করতেছি। প্রথমত আমরা আমাদের আশেপাশে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সাধারণত আপনি জব করার জন্য অধীর আগ্রহ ওয়েট করতেছেন, সেই প্রতিষ্ঠান প্রধানকে অত্যন্ত ভদ্রভাবে, বিনম্রভাবে এই ই-রেজিস্ট্রেশনের কথাটা আপনাকে তাকে জানিয়ে দিতে হবে এবং তাকে অনুরোধ করতে হবে এবং কনফার্ম করতে হবে যেন স্যার যেন অবশ্যই ই-রেজিস্ট্রেশন করে থাকে। এটি করলে 18তম নিবন্ধনের যে শূন্যপদ রয়েছে সেই সংখ্যাটা কয়েক গুণে বেড়ে যাবে। পাশাপাশি আপনার পছন্দের স্কুলে আপনার জব হওয়ার সুযোগ হবে। যদি আপনার না হয় তাহলে আপনার কোনো ভাই বোনের জন্য জব পাওয়ার সুযোগ অনেকটা বেড়ে যাবে। আর শূন্য পদের সংখ্যা যদি বেশি হয় তাহলে 18তম নিবন্ধনের জন্য লিখিত পরীক্ষা আরও বেশি বেশি টিকাবে, সো অনেকটা সুযোগ থেকে যায়। এখন আপনারা আমাকে একটা প্রশ্ন করতে পারেন যে প্রতিষ্ঠান প্রধানত এই নোটিশ পেয়েছেন, তাহলে তাদেরকে আমাদের আলাদাভাবে ফোন করে বলতে হবে কেন? আপনারা জানেন না যে গতবার অনেক মাদ্রাসা, কলেজ এবং অনেক স্কুল এই রেজিস্ট্রেশন না করার কারণে অনেক শূন্যপদ তারা চাহিদা পরে দিতে পারেনি। বিশেষ করে কিছু টেকনিক্যাল ডিপ্লোমা কলেজ আছে, তারা কোনো চাহিদাই দেয়নি এবং অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে তারা কোনো চাহিদা দিতেই পারেনি। এটা আপনার সারা বাংলাদেশের 64 জেলায় দেখবেন ম্যাক্সিমাম অনেক শিক্ষা প্রতিষ্ঠান এরকম পাবেন যারা কোনো চাহিদা দিতেই পারেনি, অথচ তাদের শিক্ষক আর্জেন্ট বা এমার্জেন্সি লাগবে। এরও অনেক কারণ আছে, কারণ আপনারা জানেন একটা স্কুল, একটা কলেজ, একটা মাদ্রাসা যারা প্রতিষ্ঠান প্রধান থাকে তারা অনেক চাপের মধ্যে দিয়ে তাদের যেতে হয়। ম্যানেজিং কমিটির চাপ, উপজেলার চাপ বা অন্য একাডেমিক চাপ, প্রশাসনিক চাপ, এই কারণে তারা অনেক সময় ভুলে যায়। তাই আপনার আমার সবার লাভের জন্য প্রতিষ্ঠান প্রধান স্যারকে অত্যন্ত বিনম্রভাবে আমরা ই-রেজিস্ট্রেশন করার জন্য অনুরোধ করব। আবার এই কাজটা একটু টেকনিক্যাল, আপনার কম্পিউটার অপারের দ্বারা বা ওই প্রতিষ্ঠানে যে কম্পিউটার ভালো দক্ষ টিচারের দ্বারা এই কাজটা করতে হয়, যার কারণে আবার একটা ফিও জমা দিতে হয় এই এবং একটা নির্দিষ্ট সময় দেওয়া আছে, এই সময়ের ভেতর ই-রেজিস্ট্রেশন করতে হবে। যার কারণে বলো আজকে করব কালকে করব, এভাবে শেষে দেখা যায় করাই হয় না। তাই আপনি যদি স্যারকে ভদ্রভাবে স্মরণ করে দেন তাহলে স্যার নিজেও খুব উৎসাহিত পাবে এবং মোটিভেটেড হবে, পাশাপাশি স্যার খুব আন্তরিকভাবে এই কাজটা করবে।
আবার আগে যখন ম্যানেজিং কমিটির মাধ্যমে নিয়োগটা হতো তখন প্রতিষ্ঠানটা কিছুটা হলেও বেনিফিটেড হতো, যার কারণে তখন প্রতিষ্ঠান প্রধান বা যারা স্টক হোল্ডার ছিল তারা কোনোভাবে লাভবান হতো। কিন্তু এখন এনটিএসসির কাছে যাওয়ার কারণে প্রতিষ্ঠান প্রধান বা কোনো কারো কোনো লাভের এখানে কোনো সুযোগ নাই। এটাও কিছুটা স্যারদের একটু নিরুৎসাহিত করে। এনটিএসসির আগে আমরা যখন নিয়োগ পেয়েছিলাম, আমাদের যারা অনেক সিনিয়র বড় তারা অনেক টাকার বিনিময়ে নিয়োগ পেয়েছিল। কিন্তু এখন আমরা জাস্ট শুধু কোনো কিছু লাগবে না, শুধু আমরা একটা সুপারিশ, এনটিআরসির সুপারিশ করলেই আমরা একটা জব পাবো। তাই এই স্বার্থটা বিবেচনা করে শুধু আপনি যে একটা ফোন কল করেন আপনার 2 টাকা বা 3 টাকা বা 20 টাকা খরচ হবে, কিন্তু এতে আপনার, আপনার বোন বা আপনার কোনো ভাইয়ের অনেক বড় ধরনের উপকার হতে পারে। হুবো স্যারদের অনুরোধ, দয়া করে আপনারা আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং অন্যকে সাবস্ক্রাইব করতে বলবেন। এবং আমি প্রত্যাশা করি যে 18তম লিখিত থেকে সর্বোচ্চ পরিমাণ ভাই বোনদের পাশ করাক এবং সর্বোচ্চ পরিমাণ শিক্ষক নিয়োগ হোক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সালাম, আদাব ও শুভেচ্ছা।